শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। এখনই ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে দেখি বাবা মাছ নিয়ে চলে এসেছে সকাল সকাল। সকাল সকাল মাছের যাত্রা হয়ে গেল।
মাছ এনেছি আমাদের আজ।
বাবা এ মুখ ব্রাশ করলো, তারপর উঠোনে ঘুরে বেড়াচ্ছে।
হাই গাইস, আমি সকাল সকাল উঠে গেছি। গুড মর্নিং। উঠে পড়ে মুখ ধুয়ে পড়ে পড়াশোনা করে আজকে আবার যাব স্কুল। তো স্কুল যাওয়ার টাইমে দেখা হবে, তো বাই বাই। এখন গেলাম, এগুলো এনেছি, কিন্তু নামটা তোমরা জানলে নিশ্চয়ই বলবে। দেখো কত ফুটেছে।
আমি রেডি হয়ে গেলাম। আজ টিউশন তো নেই, কম্পিউটার ক্লাস আছে, ওইদিকে কম্পিউটার ক্লাসটা করে স্কুল চলে যাব। স্কুলের জন্য তৈরি হয়ে গেলাম একবারে।
Hold me close till I get up.
দিয়ে দেবো গা মুড়ি ভাজতে, বাবা দোকান থেকে নিয়ে আসবে।
Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.
ready হয়ে গেলাম, আমি রওনা দিই।
Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll
দেখো আমি রেডি হয়ে গেছি স্কুলের জন্য। আজকেও আমাকে স্কুল যেতে হবে। আমরা প্রতিদিন যাই না, কিন্তু যেতে তো হবে, কি স্কুলে ভর্তি হয়েছি। তো আবার ছ ঘন্টা পর দেখা হবে, আবার দেখা হবে। তো আমার দিদি এখন চুল বাঁধছে, অনেকক্ষণ টাইম লাগে। আমি এক ঘন্টা পর এসেছি উঠ থেকে, তখন ও জামা পরছিল, তাও আমার তাই এগোতে হয়ে গেছে। ও চুল বাঁধতেই দশ ঘন্টা লাগে। তো জল আমি ভরে কিন্তু ওকে যে বলি চলে আসো, আর জল ভরে দেখো কত টান। এই এবারে আসছি, আমার দিদি পিছন দিকে আসছে। তো এবার আমরা যেছি, চলো। তো গাইস স্কুল থেকে চলে এলুম আমি, এসে পরে এই রয়েছি, তোমার দিকে বলবার জন্য চলে এলাম। আবার আমার দিদি ভিতর ঘরের ভিতরেও কোনো ভিডিওতে ভালো করে আসে না, ভাইপোটা শুধু এসেছিলো কালকে। কালকে সে কুল কিনছে মধ্যে তো তোমাদেরকে দেখাচ্ছি, আজকেও দেখাবো। করে এনেছি দেখো ওইগুলা কত কাচ্চা দেখছো তো? ওই দেখো তো ওইখানে, ওই দেখো তা চলে এসেছে, দোকান দিল এখন। আসো দেখায়। আমি বললাম কি আয় এইদিকে তোকে দেখায় ভিডিও, তো বলতে কি না আমি আসবো না, আমার চুলগুলো খুবই চল চল চান করে দেখা হচ্ছে, আবার ভাত খেয়ে চান করে প্রাইভেটের টাইমে দেখাবো। তো বাই।
আমরা স্কুল থেকে এখনই এলাম, তো চান করলাম, তবে খেতে বসলাম। আমি এদিকে খাচ্ছি, ওরা পড়তেও চলে এসছে। ওকে পড়ানো হলো, তারপর ওকে বাড়ি নিয়ে এলাম। তবে এসে দেখি বাবা আবার মাছ নিয়ে এসছে। ওই মা মাছগুলো বাছছে, আর বাবা এ বসে আছে ফোন দেখছে। ওই মুড়িও নিয়ে এলো, সকালে চাল গালা দিয়েছিলাম, মুড়িগুলো চালবে এবার। মাছগুলো বাছা হলো, তারপরে বাবা মুড়ি নিয়ে এলো, মুড়িটা চালছে আর কাকিমা ড্রামে ভরে দিচ্ছে। আমিও পড়তে বসবো এবার। মুড়ি আরে চালা হলো, তারপর আমি পড়তে বসলাম। মার বাবা একটু ডাক্তার দেখাতে গেল, বাবার পাট ফুলে গেছিলো, এখনো ভালো হয়নি, তাই ডাক্তার দেখাতে গেল।
ওই দেখো চলে এসেছে,
মানে বাবারে চলে এলো, গাড়ির অয়েল লাগছে। ব্লগটা আজ আর বড় করছি না,
এইখানে সমাপ্ত হচ্ছে।
বল কাল আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগের সাথে। Good night, bye bye.
Bye bye, শুভরাত্রি,
যারা নতুন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করো।
লাইক করবে। তো bye bye.
Bye bye.